আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি ঐতিহাসিক গাবতলী হাটের 2025 ঈদুল আজহার গরুর হাটের আপডেট নিয়ে। আমরা চেষ্টা করব আপনাদেরকে নিয়মিতভাবে আপডেট দেওয়ার যতটা সম্ভব। আজকে এখন এসে দেখতে পাচ্ছি যে হাটের অস্থায়ী অংশের যে কাজ সেগুলো শুরু হয়েছে। আমরা একটু ভেতরের দিকে যাব, ভেতরে গিয়ে আপনাদেরকে কিছুটা আপডেট দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরু, খুবই সুন্দর। হাটের মধ্যে ঢুকতেই মোটামুটি চোখে পড়লো, আর এখানে একটু দাঁড়িয়ে গেলাম। আর একটু সামনের দিকে যাই, দেখি সেগুলোর কি অবস্থা। আমরা সম্ভবত নাসির ভাইয়ের যেই খুঁটিটা আছে সেখানে আছি আর কি। যেহেতু রাতের বেলা ভিডিও হয়তো অনেকটা ক্লিয়ার আসছে না, এই জন্য দুঃখিত। ঐতিহাসিক গাবতলী হাটের এখানে চলে আসছি মূলত। এখানে আসতে কিন্তু বেশ চমৎকার গরু দেখা যাচ্ছে। এগুলো কি নাসির ভাইয়ের গরু? এই গরুটা বেশ সুন্দর, বেশ অনেক দর্শনার্থীকেও আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বন্ধু, ভালো আছো? ভাত খাইছো তুমি? তোমার এই
গাবতলী হাটে মূলত চলে আসছি আজকে, একটু সময় বের করলাম। সবগুলো গরু মোটামুটি আজকে বিশ্রাম নিচ্ছে এই মুহূর্তে আর কি। আজকে আসলে পরিকল্পনা ছিল না হাটে আসার, আজকে একটু কাজের অবসরের ফাঁকে ভাবলাম একটু হাট থেকে ঘুরে আসি। অনেকেই বেশ কয়েকদিন যাবৎ মূলত বলছিলেন যে হাটের গরুগুলোর একটু দাম দর এগুলো সম্পর্কে একটু আপডেট দেওয়ার জন্য। যদি আমরা সময় পাচ্ছিলাম না, তো আমরা চেষ্টা করব যে পরবর্তীতে এগুলোর আপডেট আপনাদেরকে একটু নিয়মিত জানানোর অবশ্যই চেষ্টা করব। যেহেতু নানাবিধ কাজ আসলে বাদ দিয়ে হাটে এখন সময় দেওয়ার মতো অবস্থা থাকে না। তারপর যেহেতু হাতে আর অল্প কয়েকটা দিন সময় আছে, আমরা এর মধ্যে চেষ্টা করব একটু গরুর দাম দর এগুলো সম্পর্কে আপডেট দেওয়ার। এই জন্য আপনারা সব অবশ্যই দোয়া করবেন। আমরা আজকে আপনাদেরকে হাটের চিত্র মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমত বলে রাখছি, যেহেতু এখনো পর্যন্ত হাটে বেচা কেনার ওইভাবে আমেজ বা কেনাকাটা শুরু হয়নি, মোটামুটি আকারে শুরু হয়েছে। যাদের মূলত রাখার কিছু জায়গা আছে তারা মূলত কিছু গরু কেনাকাটা করে রাখছেন আর কি, বা নিচ্ছে। আর মূলত এখনো সেভাবে যে ফুললি কেনাকাটা সেটা নয়, কারণ এখনো পর্যন্ত প্রায় 2 সপ্তাহের মতো একটা সময় আছে। এই 2 সপ্তাহ সময়ের মধ্যে আশা করি অস্থায়ী হাটগুলো যখন বসে যাবে তখন কেনাকাটা আস্তে আস্তে বাড়বে। যেহেতু ঢাকার মধ্যে জানেন যে গরু রাখার আসলে ওই ধরনের স্পেস কিন্তু সবার থাকে না, তো সেই ক্ষেত্রে আসলে কেউ চাইলেই আগে কিনে নিতে পারে না। আমরা এখন গরুগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আমরা চেষ্টা করব যে কোনো ব্যাপারী ভাইয়ের সাথে আলাপ করে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার। তো গাবতলী হাটের মধ্যে কিন্তু মোটামুটি কোরবানির উপযোগী বেশ চমৎকার সুন্দর সুন্দর গরু কিন্তু এর মধ্যে চলে আসছে। তবে যাদের মূলত রাখার জায়গা আছে তারা আপনারা আসতে পারেন, এসে আপনারা কেনাকাটা করতে পারেন। এখানে ব্যাপারী ভাই সাহেব অনেকেই আছেন আর কি, ওনারা এখনো অবসরই কাটাচ্ছেন বলা যায়। তবে সারা বছর এখানে বেচা কেনা চলতে থাকে। যারা মাংস ব্যবসায়ী, গরুর গোশত ব্যবসায়ী, কসাইরা আছেন তারা মূলত কেনাকাটা করে থাকেন।
তো আমরা দেখি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে সম্ভব হলে এগুলোর একটা দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ঐতিহাসিক গাবতলীর হাটে চলে আসছি। অতি শীঘ্রই আসলে পবিত্র ঈদুল আজহা 2025 কিন্তু সময়টা এগিয়ে আসছে এবং হাটে কিন্তু মোটামুটি গরুও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। এবং পাশাপাশি এখন আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আমরা এখন মঞ্জু ভাইয়ের খুঁটিটার এখানে আছি এবং আশা করা যায় আজকে বা আগামীকালের মধ্যে গরু আসবে এবং কি পরিমাণ আসবে এই সম্পর্কে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটা যেন বড় না হয়ে যায় সেই জন্য আমরা সরাসরি একটু গরুর দাম এবং ওজন সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তবে আমরা প্রথমে বলে নিতে চাচ্ছি যে আপনারা অবশ্যই কিন্তু আমরা এখানে যে দাম এবং ওজন সম্পর্কে জানানো হবে আপনারা জেনে বুঝে নিজের মতো করে কিন্তু কেনাকাটা করবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই নিজস্ব যে বুদ্ধিমত্তা আছে সেটা অনুযায়ী যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাকা, আজকে আপনার গরু কয়টা আছে?
গরু আছে না 8টা।
আচ্ছা, আমরা একটু প্রথম থেকে দেখে আমাদেরকে আপনি একটু জানাবেন যে আপনার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন সম্পর্কে একটা ধারণা দেন আগে।
এটা এটা মনে করেন 3 মণ আছে।
3 মনের মতো আছে। 3 মন কি একদম সব সহ বলতেছেন কি সেট সহ?
না না না, ঘুষি আছে 3 মণ।
গোস্তে 3 মন না? আচ্ছা ঠিক আছে, এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। এটা আসলে চাওয়া এবং বেচা দামটা কত চাইতেছেন?
এটা বেচার দাম 95 চাই, 90 হলে বেচে দেবো।
আচ্ছা, উনি 95 চাচ্ছেন, 90 হলে বেচা। আর একটু কমে না ক্রস গরু যেহেতু?
একটু নিয়ে যদি বলে 1-1.5 হাজার দিলাম না, 2 হাজার দিলাম না, 8,000 বেচে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই টানাটানির একটু সুযোগ আছে, হয়তো খুব বেশি জায়গা রাখে নাই।
2 কম 90। হ্যাঁ না,
আচ্ছা, এরপর আমরা এই গরুটা দেখতে যাচ্ছি, এটার একটা ওজনের ধারণা দেন।
এটা 105 চাই, এটা 95, এটা 3.25 মণ আছে।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর। এটা কি একটু ক্রসের কিছু আছে?
খরচ দেশি, দেশি খরচ।
দেশি। আচ্ছা, এটা বেচা বিক্রি কত?
এটা 95,
95,000। আর কিছু কমানো যায় না যে মানুষ যেন দৌড় না দেয়?
92 হলে দেন যাবো, 92 হলে দেন যাবো।
92 হলে দেওয়া যাবে। এরপরেও <laughs> একটু টানাটানি চাইলে করতে পারেন, আশা করি উনি দিয়ে দিবে আর কি, কি বলেন?
জি,
আচ্ছা, এরপরে আমরা একটু বড় একটা গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এটা সুঠাম দেহের বেশ সুন্দর একটা গরু।
বড় গরুটা 270।
আচ্ছা, এটা তো চাওয়াটাই একটু অনেক বেশি নাকি, বেচা বিক্রি কেমন কি?
না, বেচা কিনে মনে করেন 130 পর্যন্ত, 230 দাম কর,
আচ্ছা, 230 পর্যন্ত দাম বলতেছে আর কি এখন পর্যন্ত।
230 দাম কর। জি, 230।
মাশাআল্লাহ, এটার একটা ওজন সম্পর্কে
7 মণ আছে।
7 মণ আছে একদম সব সহ নাকি শুধু গোশতের অনুমানটাই বলতে?
না, খালি ঘুষ।
আচ্ছা ঠিক আছে, আমরা আসলে ক্যামেরাতে তো ওইভাবে বোঝা যায় না, তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড়।
7 মণ আছে।
আপনারা যেহেতু ওনারা সারা বছর এখানে ব্যবসা করে থাকেন এবং সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের বেশ ভালো একটা আইডিয়া থাকে। আপনারাও এরপরে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপর অবশ্যই একটা সিদ্ধান্ত নেবেন।
যা মানে আমরা গরু এর দামে বেশি, বেশি দামাদামি হই না।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তাহলে এর পরের গরুটা একটু দেখি।
দু এক
এই গরুটা তো মাশাআল্লাহ সুন্দর। এটা কি জাতের গরু মূলত?
এটা এটা সাওয়াল
শাহিওয়াল।
সাকিয়াল।
আচ্ছা, এটার একটা ওজনের ধারণা
এটা মনে করেন 5.5 মণ আছে, দাম হলো 75 চাই, একদম করে দিছি, এটা 65 হলে নিয়ে যাবো।
আচ্ছা, 1,65,000 উনি একদম বলে দিচ্ছে আর কি।
জি একদম 65 হলে নিয়ে যাবো।
আরেকটু কমাই দেন, 65 তো বলছেন আরেকটু নামাই দেন দাম।
কিনাই বেশি, এটা দামই চাইনি।
আচ্ছা, কিনে বেশি পড়ছে। আচ্ছা, গরুটা কিন্তু বেশ সুন্দর এবং চামড়া চামড়া মোটামুটি পাতলা আছে, বড় গরু।
হ্যাঁ এটা 65 হলে নিয়ে যাবো।
তারপরে এসে দাম দর করে আর ওই
আর ওটা হলো দাম চাই 75 70, একদম
একদম একদম কত?
একদম 62 হলে মারা যাবো।
1.62।
জি
আচ্ছা, এখানে একটু ব্লার হয়েছে যদিও। গরুটা কিন্তু বেশ সুন্দর, যেমন গলকম্বল, যেমন রং এবং মাথা, মানে এটা পছন্দ হয়েছে। কোরবানির গরু আমরা আসলে সবাই বলি যে আসলে এটা তো ওই গোশতের ওজন এভাবে কেনাকাটা হয় না, তারপরেও একটু যাচাই বাছাই করে ন্যায্য মূল্যে কেনাকাটা করতে পারে।
জি না, গরু ভালো আছে, একের গরু।
আমি মঞ্জুর বড় ভাই, বলতে পারো না? আমি মঞ্জুর বড় ভাই।
হ্যাঁ মঞ্জুর বড় ভাই আমি।
হ্যাঁ মঞ্জুর, হ্যাঁ হ্যাঁ বলেন দর্শককে বলেন যে এটা মঞ্জুর বড় বড় ভাই, বলেন আপনি।
মঞ্জু ভাইয়ের বড় ভাই কিন্তু খুবই শান্তশিষ্ট। মঞ্জু ভাই যেমন একটু বেশি চঞ্চল। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মঞ্জুর বড় ভাই। মঞ্জু আজকে গেছে মোকামে মাল কিনতে গেছে। আজকে ওনার কাছ থেকে আপনারা জানেন গরু নিতে বেশি যাবে যাবেন না, উনিও ঠিকঠাক ওই মঞ্জুর মধ্যে গরু বেরোয় দিবে। বলো।
আমরা মঞ্জু ভাইয়ের বড় ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম। আমরা তো ওনার পরিচয় পর্বটা আসলে লাস্টে দিয়ে থাকি, তবে আমরা পরিচয় কিন্তু শুনে গেলাম। আরো ব্যাপারী ভাইরা আছেন সম্মানিত।
এই একটা আছে,
আচ্ছা, এটার দামটা আমরা কত বললাম?
এটা 62 হলে নিয়ে যাবো, দাম চাই 75 70।
1,62,000। আচ্ছা, দাম চাই 75-70, কিন্তু 62 হলে নিতে পারবেন।
হ্যাঁ
আসলে গরু সুন্দর, আপনারা আসবেন। ওনারা যদি একদম বলে দিছে তবে আমরা আশাবাদী আসলে কিছুটা তো কমসম হতে পারে।
সেইটা একজনের 500 দিল না, ওটা আলাদা, তেমন একটা দাম না।
আচ্ছা ঠিক আছে, এটার কি অবস্থা বলেন এই গরুটার ওজন?
এই গরুটার দাম চাই 550, এখন 45 চালাম, এখন একদম 37 হলে দেওয়া যাবো।
আচ্ছা, 1,55,000। আচ্ছা, একদম 1.35 হলে একদম এটা হয়ে যায় আর কি।
37, 137।
3000 আর 4000 কত হইলো?
আচ্ছা, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। প্রত্যেকটা গরুই আসলে নেওয়ার মতো এবং দেখার মতো একটা গরু।
আমি তো এই কাম করি না।
যাদের রাখার জায়গা আছে তারা চাইলে এসে নিতে পারেন।
এটা
এবং আচ্ছা, আমরা একটু জানি যে আপনাদের গরুর সংখ্যা তো সাধারণত অনেক বেশি দেখি, আজকে এত কম কেন?
জি আরো গেছে, বেচা কিনা হয়েছে,
মানে আরো কি গরু? আচ্ছা, কিছু বেচা কিনা হয়ে গেছে আর কি।
বেচা কিনা হয়েছে। আজকে মাল 3টা শুন নামবো এক গাড়ি, এটা একটু নতুন মাল, কালকে কালকে মাল পাবো, ভালো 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 মাল পাবো।
আচ্ছা, আগামীকালকে আরো মালামালগুলো আসবে।
হ্যাঁ আমাদের
আচ্ছা কাকা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
মোবাইল নাম্বারটা আমার না 79,
আপনার বা আপনার ভাইয়ের নাম্বারটাও যদি মনে থাকে। এখানে কি বের করার ব্যবস্থা তো?
হ্যাঁ নাম্বার, হ্যাঁ 79।
পাঠাই দিয়ে টাকা।
আচ্ছা, আপনার এই কল লিস্টে আমরা দেখতে পাচ্ছি মঞ্জু ব্যাপারী, এটা আপনার ভাইয়ের নাম্বারই তো?
রশিদ ব্যাপারে বড় ভাই
মঞ্জু ভাইয়ের নাম্বার। আচ্ছা, আমরা মঞ্জু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। উনি সাধারণত অ্যাক্টিভ থাকে, ওনার বড় ভাই থাকে।
মঞ্জুর না, এটা রশিদ ব্যাপারী।
আপনার নামটা একটু বলেন।
তার নাম মোহাম্মদ আব্দুর রশিদ,
আচ্ছা, আব্দুর রশিদ ভাই। আচ্ছা, আমরা নাম্বার মঞ্জু ভাইয়ের, উনি বড় ভাই আর কি।
মঞ্জুর বড় ভাই।
তো মঞ্জু ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি 01837386943। এই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। এবং আগামীকালকে, দুঃখিত, আজকে রাত্রে 3টা 3:30টার মধ্যে গরু, হ্যাঁ হ্যাঁ 43 দিয়ে দিলাম।
এটা হলো মঞ্জুর দিচ্ছেন 43, এটা মঞ্জুর নাম্বার।
এই নাম্বারটার মাধ্যমে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হাটের স্থায়ী অংশ যেটা, এটা মোটামুটি মাঝামাঝি অংশ, এই অংশটার মধ্যে আসতে পারেন এবং এসে ওনাদের সাথে আরো দাম দর করতে পারেন। আর এছাড়াও গরু আসবে, মোটামুটি বেশ কিছু গরু আসবে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন এবং দেখে ওনাদের সাথে আবার আলোচনার মাধ্যমে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এটা 68 হলে ভালো হয়।
এটা দাম চাওয়া হচ্ছে 75 68, আর কিছু কমানো যায় না?
না, এখন হয়তো 2-500 দিলাম, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, এটার ওজন সম্পর্কে একটা ধারণা দেন। এটার টোটাল আপনার মাথা কলিজা সহ কেমন ওজন হবে?
মাথা কলজা সহ এটা আছে ভাই আপনার 95 কেজি।
95 কেজি। আচ্ছা, আমরা এর পরের গরুটা একটু দেখি। এটা একটু বলেন তো, এটা একটু পাকড়া টাইপের ডিজাইন চলে আসছে আর কি।
আচ্ছা, এটা দেখেন, হ্যাঁ দেখেন, এটা জাতের গরু।
এটার বলেন আপনার ওজন সম্পর্কে।
এর দাম তো আছে আপনার 85, বুঝছেন?
ওইদিকে ঘুরে যান, ওইদিকে দেখা যায় না।
গরু সুন্দর দেখেন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম তো আছে 85 আপনার, এটা 80 হলে বেড়া যায়,
আচ্ছা, 80 বেশি হয়ে যাচ্ছে না, আর কিছু কমায় দেন।
একবারে 75।
আর 75 হলে বেড়া যাবে।
একবারে 75,000 হলে বেচা কিনা করা যাবে।
জি, আর দাঁতে দুইখান,
আচ্ছা, দুই দাঁত হয়েছে তো, কুরবানির উপযোগী হইতে তো
কি হয়েছে, কি
তা
মিনিমাম দুই দাঁত হইতে হবে।
কইছো?
কোরবানি সুন্দর হবে।
এটার একটা ওজন সম্পর্কে ধারণা চাই।
এটা ধরেন 100 কেজি হবে, 100 কেজি।
80 কেজি, 100 কেজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওজন সম্পর্কে কিন্তু পাকাপাকি একটা ধারণা দিয়েন, কারণ ভিডিওর মাধ্যমে অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
ওজন সম্পর্কে ধারণা পেলে সুবিধা হয়।
আচ্ছা, এই একটা দেখেন।
এটা দাঁতে দুখান।
এটার দুই দাঁত, এটার ওজন সম্পর্কে একটু বলেন তো
দাম চাইলে আপনার 83.5, 83.5, বেচা বিক্রি আপনার 75,000।
কত? 75,000।
জি,
কি চাঁপাই নবাবগঞ্জের ব্যাপারী ভাই, কথা কিন্তু খুব সুন্দর লাগে, মিষ্টি করে বলে। কারণ বেচা কিনা কত এটা বলেন, কম সম করে বলেন।
হ্যাঁ,
একবারে 74,000 ভাই, একবারে 74।
একবারে 74,000। আচ্ছা, গরু মাশাআল্লাহ সুন্দর।
গরু সুন্দর আছে।
ওজনটা আবার একটু বলে দেন তো কত?
এটা ওজন আছে ভাই আপনার 105 কেজি
105 কেজি পড়বে সব সহ।
হ্যাঁ,
সব সব।
আচ্ছা, 100 কেজি। ওনারা একটু কমাই দিছে আর কি, কম বেশি হইতে পারে। আচ্ছা এটা,
এটা ধরেন দাম তো আছে 85, এটা মোটামুটি 80 হলে দেওয়া যায়। এটা 110 কেজি আছে।
আচ্ছা এটার দাম 110 কেজির মতো ওজন আছে এটা।
হ্যাঁ
এটার কি দাঁত দুই দাঁত হইছে মিনিমাম?
হ্যাঁ, দাঁত দুইটা।
আচ্ছা, হ্যাঁ গরু মাশাআল্লাহ সুন্দর আছে এবং চামড়াও কিন্তু বেশ পাতলা, আমরা দেখতে পাচ্ছি।
গরু সুন্দর দেখছেন, আরে গরু চামড়া পাতলা।
এই যে এই জায়গা দেখলে বোঝা যায় চামড়া পাতলা গরু কিন্তু বেশ ভারী হয়। আচ্ছা বলেন তো পরে এই গরুটা যেটা সামনে লাল দেখতে পাচ্ছি, এটার ওজন সম্পর্কে।
হ্যাঁ, এই গরুটা আপনার দাম তাহলে 90, বুঝছেন?
আচ্ছা
এটা দাঁতে দুইখান। এই গরুটা আপনার 80,000 হলে ফেলা যাবে।
80,000 হলে।
হ্যাঁ,
আচ্ছা, আর কমানো যায় না? 75 করা যায় না?
2000 কম।
আরে 2000 কম হলে বেচা যায়।
75 করে দেন, 75 করেন না।
আর দাম আচ্ছা 76 হলে বেচা যায়।
যান যান, দিলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে, 76 করছে। এরপরেও একটু জায়গা আছে, আপনারা যখন দেখবেন যাচাই বাছাই করে অবশ্যই নেবেন।
হ্যাঁ, গরু সুন্দর, দাঁতের দুখে
এটার ওজন সম্পর্কে বললেন 110 কেজি হবে।
ওজন 110 কেজি। হ্যাঁ,
আচ্ছা, গরু বেশ সুন্দর আছে মাশাআল্লাহ, পছন্দনীয় গরু কিন্তু। যারা আসলে দামুর গরু এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দর হয়।
দামুর গরু সুন্দর গরু।
আচ্ছা, এটাও কি আপনার?
এটা দাম চাচ্ছি আপনার 85, বুঝছেন?
70 পড়বে ভাই, 70 পড়বে, 70 হলে বেঁচে যাবে।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, এখানে একটু ইয়ে আছে, মানে লাম্পি হয়েছিল, এখন ভালো হয়ে গেছে।
কষাই গরু, 70 হলে বেঁচে যাবে।
আচ্ছা, এটা 70 হইলে বেচা কিনা করা যাবে। এটার একটা ওজন সম্পর্কে একটা ধারণা?
হ্যাঁ,
এটা আপনার 90 কেজি।
আচ্ছা, 90 কেজি। আচ্ছা, এখানে কিন্তু ওই যে আমরা যেই ব্যাপারীর সাথে দেখাচ্ছিলাম, উনিও এই গরুর সাথে। আপনার পরিচয়টা একটু বলেন, এই গরুর মালিক হিসেবে আছেন আপনি?
হ্যাঁ, আমি এই গরু অরিজিনাল মালিক।
আচ্ছা, উনিও মালিক এবং এখানে আছেন।
আসেন, আরো ভালো ভালো গরু আসবে আরো।
এখন
বুধবারের পর থেকে ষাঁড় গরু পাবেন এখানে দেশাল।
আচ্ছা, ষাঁড় গরু নিয়ে আসবেন?
হ্যাঁ,
হ্যাঁ, বুধবারের পর থেকে দেশাল ষাঁড় গরু,
আচ্ছা, বুধবারের পর থেকে দেশাল ষাঁড় গরু নিয়ে আসবেন।
সব লাল গরু ষাঁড় গরু পাবেন।
দেখা ষাড় গরু আসবে ভালো ভালো।
চাঁপাইয়ের গরু, অরিজিনাল চাঁপাইয়ের গরু, খাঁটি গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা কিন্তু ওনার কাছ থেকে বেশ অনেক তথ্য জানতে পারলাম। পাশাপাশি ওনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারেন, এই গরুগুলো নিতে পারেন, আমরা তার জন্য ওনার নাম এবং নাম্বারটা একটু নিয়ে নিব। আপনার নাম, মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
আপনার মোবাইল নাম্বারটা?
আমার mobile নম্বর হচ্ছে 01788 050183।
Mobile number 01788 050183।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু গরমের মধ্যে।
আগামী বুধবারের পর থেকে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আগামী বুধবারের পর থেকে যোগাযোগ করবেন এই নাম্বারে, দেশাল গরু ষাঁড় গরু পাইবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগামী বুধবার থেকে ওনাদের কিন্তু আরো বেশ সুন্দর চমৎকার কালেকশন কিন্তু আসবে।
হ্যাঁ,
এখন এই দামরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পাশাপাশি ওনারা ষাঁড় গরু নিয়ে আসবে। এখন আসলে যেহেতু বেচা কিনা পুরোপুরি হাটে ওইভাবে লাগে নাই, কারণ এখন তো ঢাকায় আপনারা জানেন যে গরু রাখার কিন্তু স্পেস থাকে না সবার বাসার নিচে। যাদের জায়গা থাকে তারা মোটামুটি কেনাকাটা করছে এবং বাসার নিচে রাখছে, এজন্য হাটে কিন্তু এখন ওইভাবে না।
হ্যাঁ,
তবে যারা গরুর গোশত ব্যবসায়ী আছেন, কসাই যারা আছেন, তারা মোটামুটি কেনাকাটা করছেন। আর কোরবানির কিছু ক্রেতা আসছেন, আমরা হাটের মধ্যে সেটা দেখতে পেয়েছি। তো আপনারা ওই নাম্বার যেটা দেওয়া হয়েছে নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে কিন্তু নিতে পারবেন। তুলনামূলকভাবে ওনাদের যে দাম তার চাওয়া এবং বেচা বিক্রি দেখেছি সহনীয়।
দামড় নিলে পাবে, ষাঁড় নিলে যেটাই নিবে, দামড় ষাঁড় দুটোটাই পাবে আমাদের।
আচ্ছা, ওনার কাছে স্পেশালি দামর এবং সার আপনারা দুটাই পাবেন।
বুধবার সব আসবে।
তো ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়েছি, আপনারা এসে যাচাই বাছাই করে নিজ বুদ্ধিমত্তা আপনারা আশা করছি কিনে নেবেন।
সরাসরি আসে যাচাই বাছাই করে পছন্দ মতো নিতে পারবে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, বেশ চমৎকার কিন্তু বড় বড় বলদ চলে আসছে। এখন এটা ইন্ডিয়া না অন্য কোনো কান্ট্রি সেটা বলতে পারতাছি না, যেহেতু গরুর ব্যাপারীকে আমি এখনো দেখতে পাইনি এখানে। গরুগুলো কিন্তু বেশ বেশ সুন্দর এবং বেশ বড়। যেটা দাঁড়িয়ে আছে এটাই আসলে মোটামুটি মাশাআল্লাহ বেশ বিশাল বড় বলদের বেশ ভালো একটা কালেকশন আছে। এটা হচ্ছে গাবতলী হাটের বলা যায় ঐতিহাসিক এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা গরুই রেস্ট নিচ্ছে এখানে। বেশ সুন্দর সুঠাম দেহের বেশ স্বাস্থ্য এই বলদগুলো আমরা দেখতে পাচ্ছি। মূলত এখন পর্যন্ত আমরা প্রতিটা ভিডিওতে যেহেতু জানিয়েছি যে এখনো পর্যন্ত ওইভাবে কেনাকাটা শুরু হয়নি। মোটামুটি ক্রেতা দর্শনার্থী সহ যারা যারা আছেন তারা কিন্তু আসছেন এবং গরু দেখছেন, দাম যাচাই বাছাই করছেন এবং যাদের মূলত দেখা যাচ্ছে গরু রাখার কোনো স্পেস আছে বাসায়, তারা কেনাকাটা করছেন। আমরা গাবতলী হাটের যে মেইন ইজারা, যেটা ইজারার যে ঘরটা, সেখানে দেখেছিলাম একটা দুটা গরু যাচ্ছে, খুব যে বেশি যাচ্ছে তা কিন্তু না। তবে যতই দিন ঘনিয়ে আসবে ততই কিন্তু কেনাকাটা কিন্তু পর্যায়ক্রমে বাড়বে। এবং অস্থায়ী হাটের কিছু অংশের কাজ কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেগুলো কিন্তু তুলনামূলকভাবে এগিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে শেষ হয়নি। আশা করা যাচ্ছে এই চলতি সপ্তাহের মধ্যে সবগুলো অস্থায়ী হাটই মোটামুটি রেডি হয়ে যাবে। এরপর গরু আসতে যতটুকু সময় লাগে। এই জন্য আমরা আপনাদেরকে এখন পর্যন্ত ওইভাবে বেচা কিনা না দেখাতে পারলেও আমরা এখান থেকে শুধুমাত্র গরু এবং মহিষ কিছু দেখাতে পারছি। এবং এখানে আমরা একটা অ্যালবিনো, সম্ভবত অ্যালবিনো জাতেরই হবে, অ্যালবিনো জাতের একটা মহিষ আমরা এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এটা কিন্তু বেশ বড়, মাশাআল্লাহ বেশ চমৎকার। এবং ক্যামেরাতে ওইভাবে এটাকে ক্যাপচার করা এবং অনুমান বা আইডিয়া করা কিন্তু খুব কঠিন। যারা এই জাতীয় মহিষগুলো নিতে চাচ্ছেন তারা এই গাবতলী হাটের স্থায়ী যে অংশটা আছে সেখানে আসবে। আমরা কিন্তু আপনাদেরকে আবারও এই বিষয়টি জানাতে চাচ্ছি যে আমি এখন যেই জায়গাটিতে আছি এটা কিন্তু গাবতলী হাটের স্থায়ী অংশ, যেটা টিন শেড করে রাখা, যেটাতে সারা বছরই মোটামুটি গরু বেচা কেনা হয়ে থাকে। আপনারা এই জায়গাটিতে আসতে পারেন। নর্মালি অস্থায়ী হাটের যে জায়গাটি আছে সেই জায়গাগুলোতে দেখা যায় গরু আসতে একটু সময় নেয় এবং যেহেতু মোটামুটি 7 দিনের বা 4 দিন বা 5 দিনের মতো সেই জায়গাগুলোতে আপনার গরুগুলো রাখা হয় এবং বেচা কিনা হয়। তা স্থায়ী অংশগুলোতে এখনো গরু আছে, যাদের যা বাসায় রাখার ইচ্ছা আছে, যারা একটু পেলে পুষে কোরবানির পশুকে রাখতে চান, তারা কিন্তু গাবতলী হাটের স্থায়ী অংশে এসে কেনাকাটা করতে পারেন। পাশাপাশি আমরা এটি সতর্কীকরণ এবং তথ্য জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা এই ভিডিওগুলো করে থাকি মূলত আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, মূলত নিছকই একটি ধারণা দেওয়ার জন্য, এর বেশি কিন্তু কিছু নয়। কারণ সবারই অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করার একটা প্রায়োরিটি এবং মাধ্যম আছে। আপনারা আমাদের এখান থেকে আমরা যেটা করে থাকি, সাধারণত ব্যাপারী ভাইদেরকে আমরা জিজ্ঞেস করি গরুর ওজন এবং এর মানে বংশ কি বলে সেটাকে, উচ্চ বংশ না নিম্ন বংশ, এগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এরপর আপনারা আসবেন, এটাতে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরা এখান থেকে যেটি জানিয়ে থাকি ওজন সম্পর্কে যে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি, এখানে যে মূল বিষয়টা হচ্ছে, কারণ যেহেতু ভিডিওতে আপনাদের গরু সম্পর্কে বা গরুর অ্যাকচুয়াল হাইট বা আকার আকৃতি সম্পর্কে বোঝানো যায় না। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা গরুর একটা ওজন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি মূলত। আর এর মাধ্যমে মোটামুটি আইডিয়া করা যায় দামটা কেমন হতে পারে, যে কত টাকা মন হিসেবে এখন চলছে। তবে আরেকটা বিষয় যে কোরবানির গরু সাধারণত
সম্মানিত
একটু মাইকিংটা করি আমরা।
সম্মানিত ক্রেতা আমার হাট মালিকের পক্ষ থেকে আমার হাসিলে খাবেন না, প্রচুর কথা বলবো ইনশাল্লাহ বলবো, একেবারে বলতে করে শেষ করতে হবে। সম্মানিত আমার মালামাল করে ব্যবহার করবেন না রাতের বেলা, কোনো লোক কোনো মানুষ দুই নম্বর করবেন না, যেটা যেভাবে ঠিক সেভাবেই চালাবেন, কেউ কারোর সাথে খারাপ আচরণ করবেন না। কোন রকমের নজর অভিযোগ থাকলে, বড় অভিযোগ থাকলে অবশ্যই অসুবিধা চলে আসবেন। আর সম্মানিত
তো আমরা এর মধ্যে যেহেতু হাটের একটা অ্যানাউন্সমেন্ট চলছিল, আমরা সেই অ্যানাউন্সমেন্টটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম, সেটা শুনছিলাম। অ্যাকচুয়ালি কোরবানি ঈদের আমেজ এটাই যে আপনার হাটগুলোতে স্থায়ী বা অস্থায়ী হাটে যে অংশগুলো আছে সেখানে মূলত এই অ্যানাউন্সমেন্টগুলো এগুলো দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ধরনের সতর্কীকরণমূলক তথ্য কিন্তু জানানো হয়ে থাকে। এবং প্রাসঙ্গিকভাবেই যেটা সর্বশেষ বলতে চাচ্ছিলাম যে আপনারা কিন্তু গরু অবশ্যই এখান থেকে যাচাই বাছাই করে দাম দর করে নেবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে ওজন সম্পর্কে, ওজনের সাথে দামের একটা সামঞ্জস্য কেমন হতে পারে সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করে থাকি। আর এরপরও আপনাদের প্রত্যেকের পারসেপশন থাকতে পারে, প্রত্যেকের পারসেপশন অনুযায়ী আপনারা কিন্তু দাম দর করে নিতে পারেন। ধন্যবাদ।